আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতু। প্রিয় বন্ধুরা, এটা কিন্তু ঝর্ণা, আর এই ঝর্ণাটা কিন্তু ন্যাচারাল ঝর্ণা নয়, এই ঝর্ণাটা হলো কৃত্রিম ঝর্ণা। আমার কাছে তো অনেক ভালো লেগেছে, আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতু। প্রিয় বন্ধুরা, দেখেন এই ভাইটি কিন্তু বাক প্রতিবন্ধী, কিন্তু তিনি দক্ষতার সাথে সাতাশ কাপ চা বানাচ্ছে একসাথে এবং তার চায়ের স্বাদই আলাদা। এটি আমাদের সিরাজগঞ্জ বাগবাটি হাটে এই ভাইটি চা বিক্রি করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতু। প্রিয় বন্ধুরা, দেখেন কত সুন্দর পাতার আড়ালে গোলাপ ফুলটি লুকিয়ে আছে। আর এরকম লুকিয়ে থাকা গোলাপ ফুলওয়ালা বাগানওয়ালাদের সাথে সুসম্পর্ক করবেন, দেখবেন যে আপনার ফুলের অভাব হবে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতু। প্রিয় বন্ধুরা, দেখেন কত সুন্দর গোলাপ ফুল। আর এই গোলাপ ফুল দেখে এতটাই ভালো লাগে, মনটা ভরে যায়। গোলাপ ফুল দেখলে মন ভালো হয়ে যায়, খারাপ মনও কিন্তু ভালো হয়। কে কে ভালোবাসেন গোলাপ ফুল অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন এবং বাগান মালিকদের সাথে সুসম্পর্ক রাখবেন। প্রিয় বন্ধুরা, এই যে দেখেন এটা কাঁঠাল, এটাই কিন্তু আমাদের জাতীয় ফল। আর এই ফল কিন্তু এখন বৈশাখ মাস, সেই জন্য ছোটো আছে। তো এটা যখন জ্যৈষ্ঠ আষাঢ়ে যাবে পেকে যাবে, খুবই রসালো এবং সুস্বাদু। কেমন লাগলো ভিডিওটি? ভালো লাগলো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতু। প্রিয় বন্ধুরা, দেখেন কত সুন্দর লাল গোলাপ। আর এই লাল গোলাপ দেখতে কিন্তু অনেক ভালো লাগে। কার কার ফুল ভালো লাগে, কার কার গোলাপ ভালো লাগে অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতু। প্রিয় বন্ধুরা, এই যে দেখেন বোঝা বহন করা সেই ঘোড়ার গাড়িগুলো। আপনাদের কি মনে আছে যে সেই নব্বই দশকের কথা? মহিষের গাড়ি, গরুর গাড়ি, ঘোড়ার গাড়ি, সেরকম ঐতিহ্য আজও পর্যন্ত ধরে রেখেছে আমাদের সিরাজগঞ্জের পূর্ব অঞ্চলের চর অঞ্চলের মানুষ। কেমন লাগলো ভিডিওটি? সালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতু। প্রিয় বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন আমাদের সিরাজগঞ্জের চায়নাবাঁধ। এখানে বিকেলবেলা অনেক মানুষের সমাগম হয়ে যায়, অনেক মানুষ দূর দূরান্ত থেকে ঘুরতে আসে। তো আপনারা চায়নাবাঁধে আসতে পারেন, এই যে দৃষ্টিনন্দন এই টাওয়ারগুলো দেখতে পাবেন। আমার অনেক ভালো লেগেছে, আপনাদেরও ভালো লাগবে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতু। প্রিয় বন্ধুরা, আপনারা কি কখনো সাদা গোলাপ দেখেছেন? যদি না দেখে থাকেন তাহলে ভিডিওটি দেখেন। দেখেন কত সুন্দর সাদা গোলাপ। আর সাদা গোলাপ আমার অনেক ভালো লাগে। আপনার কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতু। প্রিয় বন্ধুরা, নৌকার ভিতর থেকে বিকেলবেলার দৃশ্যটা আপনাকে দেখালাম। আর এটা হলো যমুনা নদীর পূর্ব পাড়ে যাচ্ছিলাম, পশ্চিম দিকে সূর্য অস্তমিত হচ্ছিল এই সময়। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানাবেন।